এই যে আজকে আমরা picnic গিয়েছিলাম মাঠের মধ্যে, চিকেন আর ভাত, সেটাই তোমাকে ভিডিওতে দেখো, সামনের ভিডিওতে। এই যে আমার আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে, রাজেশ আগুন জ্বালাচ্ছে, ওখানে শুভ আর পাপ্পু পেঁয়াজ রসুন ঝুলছে, আর এই যে সেন্টু হাত ধুচ্ছে, ও চিকেন মাখাবে তার জন্য। এদিকে রাজেশ আগুন জ্বালানোতে ব্যস্ত। এই বিধান এদিকে আবার কিছু করছে। এই যে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, বিধান হাতা বানাচ্ছে কাঠ দিয়ে। এবার এই যে সেন্টু শীত করছে, এখানে ভীষণ ঠান্ডা। এই যে দেখো দাঁড়িয়ে আছে চুপচাপ পাপ্পু। বিধান একটা সুন্দর হাতা বানিয়ে ফেলেছে। এই যে চিকেনটা, চিকেন না, এটা হচ্ছে গিলা মেটে, মুরগির গিলা মেটে আর পা, এটা হাঁড়িতে দিয়ে রান্না হবে। এই যে পেঁয়াজ ফেঁয়াজ দিচ্ছে সব, এবার তেল দেবে, তেল দিয়ে লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু একবারে দিয়ে উনুনে বসিয়ে দেওয়া হবে। ব্যাস আস্তে আস্তে জাল হবে। আজকে সেন্টু বলছে সেন্টু মাখাবে, এটা উপর থেকে পড়ে যাচ্ছিলো, তার জন্য পাশে নামিয়ে রাখা হয়েছে কিছু, তারপরে আবার মাখানো হয়েছে। ওই যে পাশে নামিয়ে রাখা হয়েছে, পড়ে যাচ্ছিলো। এই বিধান কোথা থেকে লেবু চুরি করে নিয়ে এসছে পাশের গাছ থেকে। ফাঁকা মাঠ, এর মধ্যে অনেক গাছপালা আছে, লোকজন চাষ করে এখানে, আশেপাশে কোনো বাড়িঘর নেই। এই যে রাজেশ ইয়েটা গরম করছে, আর তেল দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে গরম করছে এটা, এটাতে আস্তে আস্তে রান্না হবে। এই যে চিকেন দেওয়া হলো, চিকেনটা খেতে খুবই টেস্ট হয়েছিল। এই যে আস্তে আস্তে এটা রান্না হবে, একটু পরে দম দিয়ে দেওয়া হবে এটাতে। খুবই শীত পড়ছিল, তার জন্য পাশ থেকে আমরা আগুন পোহাচ্ছিলাম সবাই মিলে। মাঝে মাঝে রোদ উঠছে, আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, ফাঁকা মাঠ, চারিদিকে ফাঁকা জায়গা, আশেপাশে কোনো বাড়িঘর নেই এলাকায়। একটু জল দিয়ে দেওয়া হলো যাতে না লেগে যায়। জল দেওয়ার কারণ হচ্ছে যেন হাঁড়িতে না লেগে যায় জল, জল থাকলে লাগবে না সহজে। এবার এটা দিয়ে দম দিয়ে দেওয়া হবে, আগুন আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে উঠ হচ্ছে, তাপ ভালোই আছে। এই যে এখন আমরা টেস্ট করা হচ্ছে এবার যে সব কিছু ঠিক আছে কিনা। এই যে বিধানের বানানো হাতা, কাঠের হাতা, এটা দিয়ে আমরা দেখছিলাম যে লবণ লঙ্কা সব ঠিক হয়েছে কিনা, তো ভালোই হয়েছে, আন্দাজে সুন্দর দেওয়া হয়েছে। এবার এটা নামিয়ে সব হয়ে গেছে, নামিয়ে এবার আমরা খেতে বসবো। এই যে ভাত বেড়েছে, এই রাজেশ ভাত বেড়েছে, এইবার ঝোলটা আর মাংসটা আলাদা করেছে, এইবার ঝোল দিচ্ছে পাত। এরকম ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.